আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি দুইটা সেই গাড়ি দেখাবেন, কি কি?
দুইটা সেই গাড়ি দেখাবো ভাই, একটা হচ্ছে Honda Aria আর একটা হচ্ছে Toyota Axio।
Honda Aria, এটা কি প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি?
প্রিমিও প্রিমিও কোয়ালিটির গাড়ি, অর্ধেক দাম।
কিন্তু অর্ধেক দাম। এটার মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন,
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। বাহ, তাহলে অর্ধেকেরও কম দাম।
অর্ধেকেরও কম দাম ভাই।
চাকা কি অবস্থা?
চাকা এখনো সুপার কন্ডিশন আছে, অলমোস্ট এক এক বছর ইউজ করতে পারবে,
ওকে, হোন্ডার নিশানের একটা সুবিধা, দাম কম।
দাম কম।
বাহ, ভিতরটা ফ্রেশ আছে, সিট অরিজিনাল, সিট কভার লাগানো নাই, জায়গা অনেক। হোন্ডার একটা বৈশিষ্ট্য, জায়গা অনেক থাকে। এটা কি সিএনজি করা আছে?
না ভাইয়া তেলে।
তেলের গাড়ি, তাহলে দর্শকরা এটা কিনে এলপিজি করে নিবে, খুব ভালো চলবে।
জি ভাইয়া খুব ভালো চলবে।
তো এটার প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস হচ্ছে আমাদের এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এগারো লক্ষ পঁচাত্তর, কমবে।
জি ভাই কমবে।
ওকে, এবার এক্সিও দেখি, কি মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এক্সিও।
জি ভাই এক্সিও।
ওকে, জি গ্রেডের, এই জন্যই তো আর্মরেস্ট আছে মনে হচ্ছে।
এটা হচ্ছে জি গ্রেডের। হ্যাঁ এটা হচ্ছে আপনার পঁচিশ স্টারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ও না, আর্মরেস্ট নাই এটায়।
জি না ভাইয়া,
ওকে, চমৎকার। চাকা কি অবস্থা?
চাকা এখনো সুপার ফ্রেশ আছে।
দারুন দারুন। তো এটার দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি ভাই,
ওকে, তো আপনাদের অ্যাড্রেস বলেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও সাত রাস্তা শিল্প অঞ্চল। আমাদের উল্টো পাশে হচ্ছে আপনার পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি।
ওকে,
আমাদের সাথে হচ্ছে আপনার সিটি ফিলিং স্টেশন।
ঠিক আছে।
আমাদের প্যানারোমা কার্স গুগল ম্যাপে লিখে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবে।
ওকে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।